আমি একটা ডেস্কটপ নিয়েছি বাড়িতে, কারণ আমার শেয়ার মার্কেট করা ল্যাপটপ একটু অসুবিধাই, তো যার জন্য ডেস্কটপটা নেওয়া। তো এটা হচ্ছে ডেস্কটপ আমার, এখনও প্যাক করা রয়েছে। আমি এগুলো খুলবো, খুলে আমি এখানে একবার টেস্ট করব আমি, ঠিক আছে? মেঝেতে এখানে টেস্ট করব। তারপরে আমি এখানে এখনও একটা ডেস্ক করতে হবে, ডেস্কটা এখনও করা হয়নি, এই জায়গাটাতে ডেস্কটা হবে। ওকে, তো তারপরে কালকে আমি পুরোপুরি ফুললি set up করবো। তবে আজকে একটু আমি টেস্ট করে দেখবো set up করে, ঠিক আছে? দেখি কীরকম কী চলছে। তাহলে এক এক করে প্যাকগুলো আনপ্যাক করি। এই যে মাউস, কিবোর্ড, এটা হচ্ছে সিপিইউ, এটাকে বের করতে হবে। এই যে বের করা হলো, সোনাগুলো খুলি। একটু এক হাতে ফোন ধরে আছি তো অসুবিধাই হচ্ছে, বুঝতে পারছি একটু অসুবিধা হচ্ছে খুলতে। এবার এটাকে সোজা করে দাঁড় করাই, ঠিক আছে? রাখলাম। এবার মনিটরটাকে এবার একটু ব্যবস্থা করি। এটা একটা আনবক্সিং মতোই ভিডিও হচ্ছে, মনে হচ্ছে না আনবক্সিং ভিডিও ধরা যেতে পারে, আনবক্সিং ভিডিও। এটা আমি এই যে এখান থেকে বার করা হলো, সব এলোমেলো অবস্থায় আছে, ঠিক আছে? এক এক করে সাজাই। এগুলোর সঙ্গে এবার এগুলোর সঙ্গে এই মনিটরের নিচে লাগাবো, যাতে দাঁড় করানো সহজ হয়। এই যে এভাবে লাগবে। বাহ, সুন্দর সেট হয়ে গেল। এবার মনিটর এবং কিবোর্ডটাকে খুলতে হবে।
মনিটর, এবার কিবোর্ডটাকে খুলি। তো এই যে কিবোর্ড, এক এক করে কাজ এগিয়ে চলেছে, ঠিক আছে। এক এক করে আমরা কাজ এগিয়ে চলেছি। এবার মেন তারগুলোকে সেট করতে হবে। এগুলো হচ্ছে মেন তার, মনিটরের সঙ্গে বোর্ডের টোটাল তিনটে তার আছে, সিপিইউ এর সঙ্গে মনিটরের, মনিটরের সঙ্গে বোর্ডের, ঠিক আছে। আর একটা দেখি, আর একটা মনিটরের সঙ্গে সিপিইউ এর হবে, অনেকগুলো তার। আচ্ছা, প্রথমে একটা একটা করে কাজ শেষ করি। না, প্রথমে এখানে না লাগিয়ে আগে সিপিইউতে আগে লাগাই, ঠিক আছে। এবার এটা যাবে বোর্ডে। আচ্ছা, আর একটা এটা হচ্ছে মনিটরের নিচে, ঠিক আছে। এই যে মনিটরের নিচে এটা লেগে গেল, ঠিক আছে। আচ্ছা, আর একটা যেটা আছে এটা মনিটরের নিচে হবে এবং সিপিইউতে হবে এটা, ঠিক আছে। এই যে এখানে ঢোকালাম। এবার একটা মনিটরের সাইডে হবে একটা। এবার কিবোর্ডের প্লাগটা গুঁজি, আর মাউসের প্লাগটা গুঁজি। হয়ে গেল। এবার বোর্ডের সঙ্গে কানেকশন করি। আর মনিটরের এটাকেও কানেকশন করি। হয়ে গেল। এবার সুইচ দিয়ে এবার সুইচ দেওয়া হলো। এবার পেছনে এখান থেকে একটা সুইচ দিই, যেখানে সিপিইউ এর মেন সুইচটা। অন অন হয়ে গেছে আমাদের ডেস্কটপ, ঠিক আছে। ঠিকঠাকই চলছে এখনো পর্যন্ত, সবই ঠিকঠাক আছে। এই যে ঠিকঠাকই আছে। তো সেট আপ হয়ে গেছে। এইভাবেই নেক্সট দিন আমরা সেট আপ করবো, ঠিক আছে। সেটা হবে ডেস্কের উপরে হবে, এখানে একটা টেবিল আছে, ওটা ল্যাপটপ থাকে, আর আরেকটা এখানে হবে, সেখানে ডেস্কটপটা থাকবে, ঠিক আছে। তো এইভাবে সেট আপ করলাম খুব ইজিলি, নো প্রবলেম, কোনো অসুবিধা নেই। তো আজকে একটা এই ভিডিওটাই ছাড়লাম, তোমরা লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো আগের দিন তোমরা বন্যার ভিডিওটা কেমন এনজয় করেছো সেটা কমেন্ট করে জানিও। এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী।